বন্ধুরা, আজ আমার কাছে আছে একটি টুলু পাম্প মোটরের বডি, আর এর যে পাম্প সেট, পাম্প সেটটাও আমার কাছে আছে। তো সেটাকে আমি খুলে ফেলেছি, এর থেকে আলাদা করে দিয়েছি। তো এর কারণ হলো এই যে মোটরটা, মোটরটা কিন্তু জলে পড়েছিল, আর জলে পড়ার পরে কাস্টমার এটাকে তুলে আবার চালিয়েছে, আর তার জন্য কয়েলটা পুড়ে যায়। তো জলে পড়ার পরে কয়েলটা পুড়ে যাওয়ার একমাত্র কারণ হলো, যখন জলে পড়ে কয়েলটা তখন কিন্তু এর যে রেজিস্ট্যান্স, কয়েলের যে রেজিস্ট্যান্স থাকে সেই রেজিস্ট্যান্স অনেকটা কমে যায়। আর রেজিস্ট্যান্স কমে যাওয়া মানে মোটর যখন লাইন দেওয়া হবে অতিরিক্ত হিট হবে, আর অতিরিক্ত হিট হওয়ার কারণে কয়েলটি পুড়ে গেছে। তো বন্ধুরা, এই যে মোটরটা, এটা কিন্তু আজকে আমি ওয়াইন্ডিং করব। তো এই মোটর কীভাবে ওয়াইন্ডিং করতে হয় ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই নতুন কিছু আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মোটরটা জলে পড়ার পরে ঠিক এই অবস্থা ছিল। তো এরপরে মোটরটি তুলে এনে আমি কিন্তু এখানে এর যে কয়েল আছে কয়েলগুলো কাটিং করে দিয়েছি, দেওয়ার পরে এর পুরনো কয়েলগুলো বার করার চেষ্টা করছি। তো পুরনো কয়েল বার করার জন্য এখানে একটা স্টিক দিয়ে আমি প্রত্যেকটা কয়েলের উপরে আঘাত করছি, করার পরে এই পাশে কিন্তু বাইরে বেরিয়ে চলে এসেছে। তো তারপরে এক এক করে কয়েলগুলো হাত দিয়ে টেনে টেনে আমি বাইরে বার করে নিয়েছি। আর এর যে ডেটা আছে, এই যে কয়েলগুলো, এই কয়েলগুলো তার পাকিয়ে পাকিয়ে যেহেতু তৈরি হয়, তো কটা করে টান দেওয়া আছে সেগুলো কিন্তু আমি নোট করে নিয়েছি খাতাতে। তো এরপরে এর যে কয়েল ঢোকানো হবে, ঢোকানোর জন্য ইনসুলেশন প্রয়োজন, আর ইনসুলেশনের জন্য আমি কিন্তু পেপার কাটিং করে নিচ্ছি। আর এই পেপার কাটিংয়ের ভিডিওটা আমি অতটা দেখাইনি, কেননা পেপার কাটিং সবাই করতে পারে। আপনারা যদি পেপার কাটিংয়ের ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো এরপরে আমি প্রত্যেকটা স্লটে ভালোভাবে পেপার বসিয়ে দিয়েছি। আর এরপরে পেপার বসিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, কয়েলের কোরের ভিতরে আমাদের কয়েলটা কিন্তু মাপে বসাতে হবে। মানে এখানে আমাদের মাপটা বলতে এই যে কোরের যে সাইজ, সাইজটা বের করতে হবে। আর প্রথম কথা হলো কয়েলটা আমরা কত নম্বর কত নম্বর কোরের গ্যাপে ঢোকাবো। তো এখানে আমরা কিন্তু এক থেকে আট, এক থেকে দশ আর এক থেকে বারো স্লটে ঢোকাবো। তো এক থেকে আট নম্বরে আমি একটা তার নিয়ে খুব ভালোভাবে একটা মাপ বের করে নিয়েছি, না ছোট না বড়, সে আকারে একটা কয়েলের মাপ বের করে নিয়েছি। আর আপনারা যদি কয়েলের মাপ বের করার ভিডিও দেখতে চান তাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পরবর্তীতে ডেডিকেটেড ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি চব্বিশ নম্বর ওয়্যার নিয়ে নিয়েছি, আর এটি সিঙ্গেল ওয়্যার আমরা কিন্তু এই যে ফার্মাটা আছে ফার্মার উপরে পেঁচাবো। তো প্রথমে আমি খাতার উপরে যে ডাটাটা নোট করেছিলাম সেই ডাটাটা দেখে নিলাম, নিয়ে এই চব্বিশ নম্বর ওয়্যার আমি কিন্তু এই ফার্মার উপরে পেঁচিয়ে নিচ্ছি। আর এর টার্ন হবে হলো, এর যে ছোটো কয়েলটা আছে ছোটো কয়েলের টার্ন হবে চুয়াত্তর, তার বড়টা হবে পঁচাত্তর, তার বড়টা হবে ছিয়াত্তর।
তো এক থেকে আটে আমাদের ঢুকবে চুয়াত্তর টান, এক থেকে দশে যাবে পঁচাত্তর টান, এক থেকে বারোয় যাবে ছিয়াত্তর টান। তো আমাদের কয়েল পুরো একদম সাইজ অনুযায়ী আমাদের পেঁচানো হয়ে গেছে। আর কয়েল কিন্তু লেয়ার বাই লেয়ার পেঁচাতে হয়, ঠিক যেমন আমি এখানে পেঁচাচ্ছি, একটা কয়েলের উপর আরেকটা কয়েল উঠে গেলে হবে না, এক লাইনে আমাদের যতটা পারি লাইন বাই লাইন কয়েলটা পেঁচানোর চেষ্টা করতে হবে। তো এখানে কয়েলটা লাইন বাই লাইন আমি পেঁচিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর যে সবথেকে ছোট কয়েলটা সেটা আমরা নিয়ে নেব। আর এই যে ছোট কয়েলের যে ছোট সবথেকে ছোট যে লিডটা একপাশে বেরোবে, মানে আমাদের বাঁ সাইডে যে লিডটা বের হবে, এটি কিন্তু ছোট কয়েলের লিড। আর এই ছোট কয়েলের লিডটা কিন্তু আমাদের ইনার ওয়্যার নামে পরিচিত, বা ছোট কয়েলের লিড যে যেটা বলে। তো এখানে এক থেকে আট নম্বর কয়েলে আমাদের ওয়াইন্ডিংয়ের যে কয়েলটা ঢোকাতে হবে, আর মাঝখানে ছটা স্লট আমাদের গ্যাপ রাখতে হবে। তো মাঝখানে ছটা স্লট আমি গ্যাপ রেখে একটা হিসাব করে নিয়েছি, নিয়ে কিন্তু আমি একটা পাশে এই কয়েলটা বসিয়ে দিচ্ছি। তো যে কোনো এক প্রান্তে এক পাশে প্রথমে একটা কয়েল ঢুকিয়ে দিলেই হবে। তো আমি একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য এ পাশে কিন্তু এই কয়েলটা যেভাবে বসে আছে সেইভাবে একটা মাপ করে ঢুকিয়ে নিয়েছি, কেননা আনথাবড়ি জায়গা থেকে যদি ঢুকিয়ে দিই তাহলে কয়েলটা আমার ঢোকাতে অসুবিধা হবে, মোটর চলবে কিন্তু কয়েল ঢোকাতে অসুবিধা হবে। তো এখানে কয়েলটা আমি ঢুকিয়ে নিয়েছি। আর কয়েল ঢোকানোর আগে খুব ভালো পাতলা করে চওড়া করে এর ভেতরে আমি ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে কিন্তু এর উপরে আমাদের স্লিপিং পেপার দিতে হবে, মানে ইনসুলেশন পেপার যেটাকে আমরা বলে থাকি। আর এটা কিন্তু সাত নম্বর পিভিসি পেপার। আর এই পেপারটা আমি এখানে ইউ শেপের করে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু হালকা করে এর এক মাথা ঢুকিয়ে দেবো, দিয়ে এপাশে প্রেস করব আর একটু কয়েলটা টানবো, টেনে এভাবে হালকা করে ঢুকিয়ে দেবো। আর এখানে ঢুকে গেছে কয়েলটি। আর মাঝখানে ছটা গ্যাপ আমি ফাঁকা রাখবো, রেখে এপাশে কিন্তু ঢুকিয়ে দেবো। তো এখানে মাঝখানে ছটা গ্যাপ ফাঁকা রাখার পরে এই পাশে এটা হচ্ছে আট নম্বর গ্যাপ, এখানে এসে পড়ছে এক থেকে আট। তো এখানেই আমি কয়েলটা ঢুকিয়ে দিচ্ছি। আর এ পাশ থেকে যে ওয়্যারটা আমাদের বাইরে বার হবে এটিকে আউটার ওয়্যার বলা হয়। তো এই পাশে ছোট কয়েলের যে বাঁ পাশের লিডটা এটাকে আমরা ইনার ওয়্যার বলবো, আর ও পাশের থেকে যে লিডটা আমাদের বের হবে এই কয়েলটা ঢোকানোর পরে সেটাকে আমরা আউটার ওয়্যার বলবো। তো এখানে কয়েলটা আমাদের খুব ভালোভাবে এখানে দু পাঁচটা করে নিতে হবে আর ঢুকিয়ে দিতে হবে। আর এই কয়েল ঢোকানো কিন্তু কোনো আহামরি কাজ না, এটা হালকা হালকা করে চেষ্টা করলেই আপনারা পেরে যাবেন। তো এখানে কয়েল ঢোকানোর সময় আমাদের একটা কথাই মাথায় রাখতে হবে, যেন কয়েলটা আমাদের কোরের গায়ে অতিরিক্ত ঘষা না খায়, কেননা কোরের গায়ে ঘষা খেলে এই কয়েলের উপরে ইনসুলেশন উঠে যাবে, আর ইনসুলেশন উঠে গেলে কয়েলের দীর্ঘায়ু কম হয়ে যাবে। তো এখানে আমি কয়েলের একটা শেপ দিয়ে দিচ্ছি, হালকা করে শেপ দিয়ে পরবর্তীতে আমরা ভালো করে শেপ দিয়ে দেবো। তো এখানে কয়েলের উপরে একটা হালকা করে প্রেস করে এইভাবে দাবিয়ে দিতে হবে, দিলে কিন্তু কয়েলে একটা পারফেক্ট শেপ পুরো একদম চলে আসবে। তো এই কয়েল ঢোকানোর আগে সব থেকে বড় কথা যেটা আমাদের মাথায় রাখতে হবে, কয়েলটা কিন্তু হালকা করে চ্যাপটা করে নিতে হবে। তো এখানে ঠিক আমি যেভাবে ধরে রেখেছি কয়েলটি চ্যাপটা করে, এইভাবেই আপনাদের নিতে হবে, নিলে কিন্তু কয়েলটি সব থেকে ভালোভাবে ঢুকবে। তো এখানে কয়েলটি পুরো চ্যাপটা করে নিয়ে আমি কিন্তু এর এক প্রান্ত হালকা করে এপাশে ঢুকিয়ে দেবো।
দিয়ে প্রথম মাথাটা হালকা করে সবটা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব, করে পিছন থেকে প্রেস করব আর সামনে থেকে হালকা হালকা করে টানবো, যেন না কয়েলটা এর কোরের গায়ে বাঁধা খায়। কেননা কয়েলটা কোরের গায়ে বাঁধা খেলে এর উপরে ইনসুলেশন উঠে যাবে, আর ইনসুলেশন উঠে গেলে কিন্তু মোটরের জন্য খুবই ক্ষতিকারক, কেননা এর লংজিবিলিটি অনেক কম হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর কয়েলের আমি দুই প্রান্তই কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আর ভিডিওটি আমি দীর্ঘায়িত না করার জন্য এখানে হালকা হালকা করে আপনাদের পাটে পাটে দেখানোর চেষ্টা করেছি। আর আপনারা যদি এই ভিডিওতে ইন্টারেস্টেড থাকেন তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো, পুরো একদম কয়েল কিভাবে ঢোকাতে হয়, কিভাবে শেপ দিতে হয়, একদম পুরো পারফেক্টভাবে ভিডিও নিয়ে চলে আসবো। এটিও পারফেক্ট একটি ভিডিও, যেটা থেকে আপনাদের বেসিক একটা নলেজ চলে আসবে যে মোটর কীভাবে ওয়াইন্ডিং হয়। তো MotorWinding করার জন্য এখানে কিন্তু আমি ওয়্যার নিয়েছিলাম চব্বিশ নম্বর, আর এরপরে স্টার্টিং ওয়্যার যেটা ঢুকবে সেটি কিন্তু পঁচিশ নম্বর। তো এখানে ওয়্যারের পরিমাণ আমার জোর খুব জোর হলে দুই দুই চারশো গ্রাম ওয়্যার লাগবে, আর চারশো গ্রাম ওয়্যার আমাদের মার্কেটে পেয়ে যাবো চারশো টাকায়। আর এই কয়েলটা বেঁধে কিন্তু আমি কাস্টমারের থেকে নেবো সাড়ে নশো টাকা, আর এর ভিতর থেকে যে পুরানো কয়েলটা পেয়েছিলাম তার থেকে প্রায় তিনশো টাকা মতো আমি পেয়ে যাব। তো একটা মোটর বেঁধে আমার কত পরিমাণ লাভ হবে সেটা আপনারা ভেবে নিন। তো আপনারাও যদি এরকম প্রফিটেবল বিজনেস করতে চান, আপনারাও যদি কাজ শিখতে চান, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পরবর্তীতে আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, এই কাজ সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করতে হবে। আর এখানে এটা দেখুন ইনার ওয়্যার, আর এটা হলো এই কয়েলের আউটার ওয়্যার, আর এটা হলো এই কয়েলের ইনার ওয়্যার, আর এপাশে এটা হলো এর আউটার ওয়্যার। তো ইনার ওয়্যার, আউটার ওয়্যার এগুলো এগুলোকে আমাদের কানেকশনের সময় অ্যাডজাস্ট করতে হবে। তো এখন আমরা যেহেতু কোনো কানেকশন করবো না, এখন আমরা এটাতে স্টার্টিং কয়েল ঢুকাবো। তো স্টার্টিং কয়েল যেহেতু ঢুকাবো, তাই আমি এর যে স্লট আছে স্লটটা আমি এখানে গুনে আপনাদের দেখিয়ে দিই। তো এখানে এই যে স্লট দেখছো, এটি এক দুই তিন চার পাঁচ ছয়। তো যেহেতু এখানে ছটা স্লট অলরেডি ভরে আছে, তো সেখানে আমাদের এই ছটা স্লট ছেড়ে দিলেই এক থেকে আট বেরিয়ে যাচ্ছে। তো এই এক থেকে আট নম্বর স্লটে ঢোকানোর জন্য এ পাশে কিন্তু পুরো একদম সেম প্রসেসে প্রথমে যেভাবে আমরা রানিং কয়েল ঢুকেছিলাম ঠিক সেম প্রসেসে আমরা স্টার্টিং কয়েলও ঢুকিয়ে দেবো। তো স্টার্টিং কয়েল ঢোকানোর জন্য স্টার্টিং কয়েলের যে ইনার ওয়্যার, মানে সব থেকে ছোটো কয়েলের যে বাইরের প্রান্তটা আমাদের এখানে বেরিয়ে আছে সেটি আমরা বাঁ সাইডে রাখবো। তো এখানে বাঁ সাইডে আমি এটাকে রেখে দিয়েছি, দিয়ে কিন্তু এর উপরে আমরা ইনসুলেশন পেপার ঢুকিয়ে দিয়েছি। তো ইনসুলেশন পেপার ঢুকিয়ে দেওয়ার পরে এর যে অপোজিট যে প্রান্তটা সেটাও কিন্তু এই যে ওপাশে যে স্লটটা বেঁচে আছে সেই স্লটে ঢুকিয়ে দেবো। মাঝখানের স্লটগুলো আমাদের যে রানিং কয়েল রানিং কয়েল পূরণ করে রেখেছে, তো সেহেতু আমাদের কোনো অসুবিধা হবে না। এখানে এক থেকে ছটা মানে স্লট বাদ দিয়ে বাদ বাকি স্লটে আমরা কিন্তু কয়েল ইন করিয়ে দিলেই আমাদের এক থেকে আট হয়ে যাচ্ছে।
তো এখানে এক থেকে আট নম্বর যে স্লট আছে, স্লট আমাদের পুরো পূরণ হয়ে গেছে। আর এখানে কয়েল কিন্তু আমি বসিয়ে দিয়েছি একটি স্কেলের মাধ্যমে। আর এই স্কেলের যে ধার, এই ধার কিন্তু আমি গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে এর ধার বসিয়ে রেখেছি, সেক্ষেত্রে এর কোনো ইনসুলেশন চটার কোনো প্রশ্নই ওঠে না। তো এখানে আমি কয়েলটি ঢুকিয়ে এর শেপও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে কয়েলটা আপনারা দেখছেন, এটা কিন্তু এই যে কয়েলটা ঢুকে আছে ওর ভিতরে ছোট কয়েল, তার থেকে এর আউটার ওয়্যার বেরিয়েছে। আর এর আউটার ওয়্যারটা ওর পুরো উল্টো সাইডে আসবে, মানে পুরো মানে ওর যে ওয়্যারটা বেরোবে ওর ওয়্যারটা, ওর আউটার ওয়্যারটা এর ইনার ওয়্যারে এসে অ্যাড হবে। তো ইনার ওয়্যারে আসার জন্য এপাশে আমাদের এই যে দেখছো ওর অপোজিটে আমি কয়েলটা ঢুকিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তীতে আপনাদের বুঝিয়ে দেবো। এখন আমি বেসিক বিষয় আপনাদের সামনে আলোচনা করছি, আপনারা দেখুন এবং বুঝুন। তো এখানে আমি কয়েল প্রবেশ করিয়ে দিয়েছি স্লটের ভিতরে, দেওয়ার পরে এর উপরে যে ইনসুলেশন পেপার, পেপারও দিয়ে দিয়েছি। তো এরপরে এর যে অপোজিটে যে কয়েলটা আমাদের ঢোকাতে হবে সেটাও আমি এখানে এক এক করে ঢুকিয়ে দিচ্ছি। আর ভিডিও দীর্ঘায়িত না করার জন্য আমি এখানে খুব স্পিডে মানে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি এবং এখানে আমি অল্প অল্প করে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বেসিক নলেজটা আসে। তো বন্ধুরা, এখানে কিন্তু কয়েল আমি খুব ভালোভাবে ঢুকিয়ে দিয়েছি দুই প্রান্তে। আর এর যে স্টার্টিংয়ের যে এক পাশের কয়েল, তিনটে কয়েল আমি ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে এর একটা ভালো করে শেপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই হলো এর শেপ দেওয়া হয়ে গেছে। এবার এর অপোজিটে এই যে তিনটে কয়েল, এই তিনটে কয়েল ঢুকালেই কিন্তু আমাদের মোটর ওয়াইন্ডিংয়ের কাজ একদম কমপ্লিটের পথে চলে যাবে। তো বন্ধুরা, MotorWinding করা কিন্তু একদম কোনো ব্যাপার নয়, পুরো একদম সোজা ব্যাপার, শুধু একটুখানি মাথায় ঢুকলেই গা গা করে হয়ে যাবে। তো বন্ধুরা, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি কিন্তু আপনাদের জন্য সদা সর্বদা নিয়োজিত আছি। তো অবশ্যই কমেন্ট করুন, আমি পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও বানাবো। তো এখানে এই যে কয়েলটা আমি ঢোকাচ্ছি, এটি কিন্তু কোরের সাথে টাচ হলে সব থেকে সর্বনাশ বিষয় হয়ে যাবে। তো সেদিকে খেয়াল রেখে আমি কিন্তু এখানে কয়েলটা ঢোকাচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন আর আপনাদের জন্য যদি এই ভিডিও ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের ভিডিওটি। তো এখানে আমি কয়েলের শেপ দিয়ে দিয়েছি খুব ভালোভাবে। আর কয়েলের শেপ দেওয়ার সময় একটা কথা মাথায় রাখতে হবে, এর তার যেন পেঁচিয়ে না থাকে, মানে ছোট বড় এলোমেলো অবস্থায় কয়েলের শেপ দিলে কিন্তু কয়েলের যে লংজিবিলিটি, লংজিবিলিটি অনেকটা কম হয়ে যায়। আর এখানে দেখছো আমার কিন্তু অপোজিট সাইডের একটা কয়েল ঢোকানো হয়ে গেছে, আর অপোজিট সাইডের কয়েল যেহেতু একটা ছোট কয়েল ঢোকানো হয়ে গেছে, তো আমাদের মিডিল কয়েলটা এবার ঢোকাতে হবে। তো মিডিল কয়েলটা ঢোকানোর জন্য আমি কিন্তু এর যে ইনার ওয়্যার, ইনার ওয়্যারের ওপাশে আউটার ওয়্যার, আর আউটার ওয়্যারের প্রান্তটা এর ইনার ওয়্যার হয়ে দাঁড়াবে। তো এপাশে আমি ঢুকিয়ে দিয়েছি, দেওয়ার পরে তার অপোজিটটা এখানে ঢুকিয়ে দিচ্ছি। আর এপাশে আপনারা দেখছেন আর একটা কয়েলে কিন্তু অবশিষ্ট বেঁচে আছে। এই একটা কয়েল ঢোকানো হয়ে গেলে কিন্তু MotorWinding একদম কমপ্লিট। আর এটা একদম সহজ বিষয় বন্ধুরা, এতে আহামরি কোনো কিছু নেই। ভয় করে অনেকের যে কি আহামরি বিষয়, এটা হবেই না, মাথায় ঢুকবে না, এটা একদম নয়, এটা সবাই পারবে, শুধু একটু মানে ইচ্ছা থাকতে হবে। তো এখানে এর যে আউটার ওয়্যারটা বেরিয়েছে, এই আউটার ওয়্যারটা আমি ইনার ওয়্যারের যে সাইড আছে, ছোট কয়েলের ইনার ওয়্যার, ওই পাশে আমি ঢুকিয়ে দিচ্ছি। মানে একটা কয়েল ঢুকবে, তার অপোজিটে একটা লিড বেরোবে, সেই অপোজিটটা এসে এ পাশে যুক্ত হবে, মানে সিরিজ কানেকশন যেটাকে আমরা বলে থাকি। তো এই সিরিজ কানেকশনভাবে আমাদেরকে কয়েল ঢোকাতে হবে। তো কয়েল এখানে ঢোকানো কমপ্লিট। আর এরপরে আমরা করব কানেকশান। আর কানেকশান করার জন্য আমাদেরকে এই একদম সিম্পলি এই যে বিষয়টা এখানে আমি অবলম্বন করলাম, এরকমই বিষয় হবে, সেটাও সিরিজ হবে, সেটা কোনাকুনি কানেকশান হবে, সেটা সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও এরপরে আসতে চলেছে। তো আজ এই ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ভিডিওটি কেমন লাগলো আর আপনাদের কি ধরনের ভিডিও চাই। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।